গুড মর্নিং বন্ধুরা, শুভ পয়লা বৈশাখের অনেক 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 শুভেচ্ছা। নতুন বছর তোমাদের সবার খুব ভালো কাটুক, আনন্দে কাটুক, এই কামনাই করি। সবাই খুব ভালো থেকো। আর আজ সকালবেলা কিন্তু সব কাজকর্ম আমার কমপ্লিট। মেয়েদেরকে স্নান করিয়ে দিয়েছি, নতুন বস্ত্র পরিয়ে দিয়েছি। ওরা এখন ভীষণ খুশি, ঘুরে বেড়াচ্ছে। আর বিকালে আজকে মেয়েদের আছে নাচের প্রোগ্রাম আমাদের এখানে মেলায়, সেখানে যাব। আর আজ রান্না হবে কি সেটা তোমাদের অবশ্যই শেয়ার করব। চলো বন্ধুরা, তাহলে এখনের মতন আবার একটু কাজ করে নিই, বাসনটা মাজতে হবে। কি ওই জুতোটা পায়ে দিও না শোনা, ওই জুতোটা পায়ে দিও না।
আরে দিদি পড়ছে। একটা কই?
আর একটা ওর ভেতর আছে,
কোথায় যাবে? কই যাবে?
আস্তে।
তোর সাথে কথা বলি। ও মিমি, মিমি, তোমার কাছে ফেভিকুইক আঠা আছে?
না শোনা, আবার আমার ওখান থেকে নিয়ে নিল আঠাগুলো,
এ মা,
একটু লাগাতে হবে। আমাদের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখো ছেলেমেয়েরা সব, এই যে আমার দেওর মশাই, আর ছেলে এখনও আসেনি, স্নান করতে গেছে, আসবে।
হাই বন্ধুরা,
আর আজকে আমাদের রান্না হয়েছে দেখো পুরো একদম সিম্পল রান্না। এখানে বাসমতি রাইসের ভাত করেছি, এটা এই যে ভেন্ডি দিয়ে আর আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি করেছি। আর এই যে হচ্ছে লাল লাল মটন কষা, এই যে, আর এই হচ্ছে সবজি।
মাংস
এই হচ্ছে আজকে আমাদের রান্না। চলো ওদেরকে সবাইকে খেতে দিয়ে দিই।
জল
হ্যালো বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন দেখো এই যে পয়লা বৈশাখের একটু সাজুগুজু করেছি, কিছু রিলস বানালাম। আর এবার এগুলো একটু সব ছাড়বো, ভীষণ গরম লেগেছে আর ছাদে তো ভীষণ রোদ্দুর। তারপরে আবার সন্ধ্যাবেলা 7টা 7:30 নাগাদ আবার বেরোবো। মেয়ের স্কুলের আজকে প্রোগ্রাম আছে আমাদের এখানে একটা মেলার মাঠে, সেখানে যাব। আর সবার তো এখন মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট, সবাই ঘুমোচ্ছে আর আমি একা বসে আছি। এখন একটু ফ্রেশ হয়ে নিয়ে একটু ইয়ে করতে হবে, মানে কি বলে এডিট করতে হবে, এডিটটা করব। তো চলো বন্ধুরা, আবার দেখা হবে মেয়ের নাচের ওখানে। হ্যালো বন্ধুরা, এই যে আমরা রেডি হয়ে গেছি এখন, এই যে এখন বেরোবো। আর এই ড্রেসটা না ভেবেছিলাম আমি পরবো না, একটা ব্ল্যাক কালারের ড্রেস পরবো, কিন্তু এখন আমার সই বলছে এটাই পরতে, ও পরেছে আমাকেও পরতে হবে।
এই যে
তাই যাই হোক সইয়ের কথা অনুযায়ী পরলাম। আর এই যে মেয়েরা সবাই রেডি হয়ে গেছে, এখন বেরোবো। চলো বন্ধুরা, আবার ওখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। আর কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও।
ওই যে অনেক উপরে একটা এখন
আমাদের দেবুদের বলছি ভলেন্টিয়ারদের লাগিয়ে দিতে, আমাদের লাড্ডু আর ক্যালেন্ডার প্রত্যেকের কাছে পৌঁছে দিন।
লোক হয়েছে।
বাংলা নববর্ষের ক্যালেন্ডার এবং মিষ্টি মুখ পৌঁছে যাবে।
এটা কাছে আমাদের কোন জায়গা থেকে নেই দেখি।
করে পয়লা বৈশাখের সন্ধ্যায় বিশ্ব বাংলা মঞ্চে বনগাঁ পৌরসভার পক্ষ থেকে সমস্ত
দিয়ে দিল একটা লাড্ডু খেতে, ক্যালেন্ডার।
যে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার উপর এখানে আজকে অনুষ্ঠান দেখলেন দিলেন, আমরা
ভাবে এবং গার্গী সবসময় অনুষ্ঠান উপভোগ করছিল, আমরা দারুণভাবে এই অনুষ্ঠানকে উপভোগ করলাম।
গার্গী ফাউন্ডেশন আবার প্রতিবন্ধী ছাত্রছাত্রীদের, প্রতিবন্ধী মানুষদের একটা স্বপ্ন দেখানোর জন্য নতুন একটা গোপাল কর্মকার সেখানে একটা সংস্থা খুলছেন, যেখানে সেই প্রতিবন্ধী মানুষদের সাহারা হবে গার্গী ফাউন্ডেশন।
ওই যে বাবা thank you বলো।
আমরা খুশি প্রত্যেককে বড়।
হ্যাঁ শোনো বল।
নাইটে যারা ডিউটি করবেন টেবিলে এসে নামগুলো লেখাবেন। নাইটে যারা ডিউটি করবেন টেবিলে নাম লেখাবেন।
হ্যালো বন্ধুরা, হ্যালো গাইস, চলে যাচ্ছে কাপ কাপ আপনাদের মাথায় দিয়ে চলে যাও, টাটা। বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন বিছনার অবস্থা, মানে তখন তো গেছি হুড়োতাড়া করে সেজে গুজে চারিদিকে সব রেখে, মানে একদম। এখন এগুলো গোছাবো, ঘুমোবো। কালকে আবার সকালবেলা মেয়ের মর্নিং স্কুল। আর এখন তো কত বেজে গেল, 11:30, 12টা বাজতে গেল। কি করে মেয়েকে তুলবো ওখানে সকালে সেইটাই তো ভাবছি, নিজের কথা ভাবছি, নিজে কি করে উঠবো। আমার এই চোখটা কেন এত ছোট ছোট হয়ে আসছে বুঝতে পারছি না। তো চলো বন্ধুরা, বিছনাটা করে শুয়ে পড়ি। আজকের মতন গুড নাইট, শুভরাত্রি, সবাই খুব ভালো থেকো। আর আমার সোনুমা কি পেয়েছে তোমাদেরকে তো দেখালাম, একটা মেডেল পেয়েছে আর একটা কাপ। এই যে কৃষ্ণমতে যারা এসছিল তারা একটা ক্যালেন্ডার দিয়েছে আর একটা করে লাড্ডু দিয়ে গেছিলো। আর এই হচ্ছে কাপ, কফি মগ, আর এই হচ্ছে আমার সোনুর মেডেল।